গুড ইভিনিং বন্ধুরা, আজ নয় আগস্ট শনিবার। আজকের আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় অথবা সরকারি গড়ের নামে ঘুষ চাইলে যেতে হবে জেলে, এক টাকাও ঘুষ নিলে পড়তে হবে মহা বিপদে। রাজ্যে অরুণোদয় এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় স্বচ্ছতা আনতে বিশেষ পদক্ষেপ নিল রাজ্য সরকার। চালু করা হলো নতুন ছয়টি ফোন নম্বর হেল্পলাইন। যদি অরুণোদয় অথবা সরকারি গড়ের নামে আপনার কাছে কোনো ব্যক্তি টাকা চায়, তাহলে এই নাম্বারগুলিতে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অভিযোগ জানাতে পারবেন। জানা গেছে, সরকারি গড় অথবা অরুণোদয়ের নামে এক টাকাও ঘুষ নিলে যেতে হবে জেলে। অভিযোগ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকশন নেবে রাজ্য সরকার। যোগাযোগ জানানোর জন্য যে ছয়টি নাম্বার চালু করা হয়েছে, তার মধ্যে তিনটিতে কল করে অভিযোগ জানানো যাবে। সেগুলি হলো, প্রথম নম্বর six zero two six nine zero three four one eight, দ্বিতীয় নম্বর হচ্ছে six zero two six nine zero three four eight three এবং তৃতীয় নাম্বারটি হচ্ছে six zero two six nine zero three four eight one. WhatsApp নাম্বারটি হচ্ছে six zero two six nine zero one two four three. Toll free number হচ্ছে one eight double zero three four five three seven six seven এবং কন্ট্রোল রুমের নাম্বার হচ্ছে zero three six one two four six double two nine five. পঞ্জিকা মতোই এবছর রাখি বন্ধন পালিত হয়েছে আজ, অর্থাৎ নয় আগস্ট। গতকাল দুপুর দুইটা বারো মিনিটে পড়েছে রাখি পূর্ণিমার তিথি। পূর্ণিমা চলে আজ দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত। তিথি অনুসারে আজ অর্থাৎ নয় আগস্ট শনিবার সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা চব্বিশ মিনিটের মধ্যে রাখি বন্ধনের শুভ মুহূর্ত ছিল। এই সময় বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের নিরোগ ও সুস্থ জীবন কামনা করেন। হিন্দুদের এক বিশেষ উৎসব রাখি বন্ধন, যা শ্রাবণ মাসে পালিত হয়। রাখি বন্ধন উৎসব মূলত ভাই ও বোনের বন্ধন ও সম্পর্ককে উৎসাহিত করার উৎসব। এই দিনটি একে অপরের প্রতি আরও দায়বদ্ধ হওয়ার দিন। এই দিন বোন ও দিদিরা তাদের ভাই ও দাদাদের হাতে রাখি পরিয়ে ভালোবাসা জানায় এবং জীবনভর দাদা ও ভাইয়েরা তাদের নিঃস্বার্থভাবে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এই রাখিবন্ধন উৎসব উপলক্ষে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ নিজের এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখেছেন, সমস্ত দেশবাসীকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। সাত সকালে হৃদয় বিদারক ঘটনা। কর্মস্থলে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। গৌহাটি মহানগরের নারেঙ্গিতে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে আজ সকালে। নিহত যুবকের নাম গীতার্থ শর্মা। গীতার্থ সিপাজারের খাটিকুচি কেহেরাপাড়ার বাসিন্দা। দুর্ঘটনার পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। তার এই মর্মান্তিক মৃত্যুতে পরিচিত মহলে শোকের ছায়া নেমে এসেছে।
ভোট কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি করল নির্বাচন কমিশন। ভোট পরিচালনার দায়িত্বে থাকা সরকারি আধিকারিকদের সাম্মানিকও বৃদ্ধি করা হলো। একই সঙ্গে ভোটের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মী, হোমগার্ড, স্বেচ্ছাসেবকদের খাওয়ার খরচ বৃদ্ধি করল কমিশন। এতদিন প্রিসাইডিং অফিসার এবং গণনা পর্যবেক্ষকরা দৈনিক সাড়ে তিনশো টাকা পারিশ্রমিক পেতেন। এবার তাদের পারিশ্রমিক বেড়ে হচ্ছে পাঁচশো টাকা অথবা এককালীন দুই হাজার টাকা। পোলিং অফিসারদের দৈনিক পারিশ্রমিক আড়াইশো টাকা থেকে বেড়ে চারশো টাকা হচ্ছে। নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজে নিযুক্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এবার সাড়ে তিনশো টাকা পাবেন। আগে তাদের একদিনের পারিশ্রমিক ছিল দুইশো টাকা। পারিশ্রমিক বাড়ছে ফ্লাইং স্কোয়াডের সদস্য, মাইক্রো অবজারভার এবং ভিডিও মাধ্যমে নজরদারি চালানো ভোট কর্মীদেরও। এতকাল ভোটের দিনে নিরাপত্তা কাজে মোতায়েন করা পুলিশ কর্মী, হোম গার্ডেরা খাওয়ার খরচ হিসাবে দেড়শো টাকা পেতেন। এবার তারা ওই বাবদ পাঁচশো টাকা পাবেন। ভোটের দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকদের সাম্মানিক বৃদ্ধির কথাও জানিয়েছে কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, দু হাজার চৌদ্দ থেকে দু হাজার ষোলো এর মধ্যে শেষবার ভোট কর্মীদের পারিশ্রমিক কিংবা সাম্মানিক বৃদ্ধি করা হয়েছিল। দশ বছর পেরিয়ে গিয়েছে প্রধানমন্ত্রী জনধন যোজনার। আর এই অবসরে দেশের সমস্ত ব্যাংকেই অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য ই কেওয়াইসির ক্যাম্পেইন শুরু করা হয়েছে। এই যোজনার অধীনে সমস্ত গ্রাহকরা যাতে আগামী দিনেও একইভাবে সুবিধা পেতে পারেন, সেই জন্য নতুন করে কেওয়াইসি জমা করতে হবে অ্যাকাউন্ট হোল্ডারদের। এই ক্যাম্পেইন শুরু হয়েছে বিগত এক জুলাই থেকে। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্পেইন। গ্রাম পঞ্চায়েত স্তর থেকেই এই শিবির পরিচালিত হচ্ছে এবং গ্রামীণ ও ব্যাংকিং পরিষেবাবিহীন অঞ্চলেও মানুষদের কাছে এই সুবিধা পৌঁছে দেওয়া হচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক ও পাবলিক সেক্টর ব্যাংকগুলি জনধন যোজনার অধীনে থাকা অ্যাকাউন্টগুলির জন্য কেওয়াইসি বিবরণ আপডেট করার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে। আর এই সমস্ত অ্যাকাউন্ট মূলত পর্যায়ক্রমিক পুনর্নবীকরণের জন্য বাধ্যতামূলক। সরকারের এই উদ্যোগ ক্ষুদ্র বীমা ও পেনশন প্রকল্পগুলিতে অ্যাক্সেসের বিস্তার এবং গ্রাহকদের অভিযোগের উপরেই দৃষ্টি নিবদ্ধ করে। রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা একটি বিবৃতিতে জানান, জনধন স্কিম যেহেতু দশ বছর পূর্ণ করেছে, তাই দেখা গিয়েছে বিপুল সংখ্যক অ্যাকাউন্টে নতুন করে কেওয়াইসি জমার দরকার রয়েছে। পঞ্চায়েত স্তর থেকেই ব্যাংকগুলি এর জন্য শিবির পরিচালনা করছে এবং আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এই পরিচালনা করা হবে শিবির। নতুন অ্যাকাউন্ট খোলা, রি কেওয়াইসি, এছাড়াও শিবিরগুলিতে ফিনান্সিয়াল ইনক্লুশনের জন্য ক্ষুদ্র বীমা ও পেনশন প্রকল্পের উপর আলোকপাত করবে। ইচাবিল চা বাগানের উপ ডাকঘরে চলমান প্রযুক্তিগত সমস্যায় বিপাকে পড়েছেন এলাকার কয়েক শতাধিক সাধারণ মানুষ।
দীর্ঘদিন ধরে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় গ্রাহকরা তাদের ন্যায্য ডাক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। টাকা জমা অথবা উত্তোলনের মতো প্রাথমিক সুবিধাগুলো না মেলায় প্রতিদিনই হতাশ হয়ে ফিরতে হচ্ছে দরিদ্র শ্রমিক পরিবারগুলিকে। ব্যবসায়ী সহ অন্যান্য সাধারণ গ্রাহকরা অসন্তোষ প্রকাশ করেছেন। লুয়াইরপুয়া ব্লকের ইচাবিল চা বাগানের উপডাকঘরে বিগত বেশ কয়েকদিন ধরে প্রযুক্তিগত সমস্যার কারণে কয়েক শতাধিক গ্রাহক নিত্যদিনের গুরুত্বপূর্ণ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। বিগত দুই মাস ধরে চলা এই সমস্যার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে সরব হয়েছেন এলাকার ভুক্তভোগী বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা রাজেশ রবিদাস সহ অন্যান্যরা জানান, তাদের ডাকঘরের নির্দিষ্ট অ্যাকাউন্টে টাকা জমা রাখা কিংবা প্রয়োজনের সময় টাকা তোলার মতো মৌলিক পরিষেবাগুলিও তারা পাচ্ছেন না। এতে করে প্রতিদিনই বাগানের দরিদ্র শ্রমিকরা ডাকঘরে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করেও খালি হাতে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। ফলে জীবিকার তাগিদে তারা এখন চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। যে সকল রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, সেই সকল রাজ্যে ক্ষমতা দখলের পাশাপাশি যে সকল রাজ্যে ক্ষমতায় রয়েছে সেই সকল রাজ্যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর নামে চক্রান্ত চলছে। এর জন্য রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবহার করছে বিজেপি। আজ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর বিরুদ্ধে পথসভায় এই কথা বলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার অগণতান্ত্রিক প্রক্রিয়া বন্ধ করার দাবিতে আজ ত্রিপুরার রাজধানীতে মিছিল ও সভা সংগঠিত করল সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটি। ওই দিন মেলার মাঠ স্থিত সিপিআইএম অফিসের সামনে থেকে শুরু হয় মিছিল। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শকুন্তলা রোডে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সভা। সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। শিলচরের রাধামাধব কলেজে ছাত্র সংগঠনের সদস্যপদ অভিযান ঘিরে গতকাল রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এনএসইউআই এর সদস্য দীপঙ্কর হাজমের উপর পরিকল্পিতভাবে প্রাণঘাতী হামলা চালানোর অভিযোগ উঠেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি কর্মীদের বিরুদ্ধে। আহত ছাত্র দীপঙ্কর হাজম শিলচর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে দায়ের করা অভিযোগে জানান, অভিযুক্ত রাহুল শীল, শুভজিৎ চৌধুরী সহ এবিভিপির একাধিক সদস্য তাকে দীর্ঘদিন ধরে ফোনে গালিগালাজ করে এবং নানাভাবে হুমকি দিয়ে আসছেন। এদিন সকালে কলেজ প্রাঙ্গণে পদ অভিযানের সময় কলেজের ভিতর ও বাইরে থেকে প্রায় পঞ্চাশ ষাট জনের একটি সংঘবদ্ধ দল তার উপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়। দীপঙ্করের দাবি, এটি ছিল পূর্ব পরিকল্পিত এবং প্রাণঘাতী হামলা। এনএসইউআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলা গণতান্ত্রিক ছাত্র রাজনীতির উপর একটি কাপুরুষোচিত আক্রমণ।
এবার শেষ খবর, চাপে পড়ে উল্টো সুর। বিজেপির অমিত মালব্যের জন্য শুক্রবারের পোস্টের পরে একেবারেই অত্যুক্তি হবে না।
চার আগস্ট যে অমিত মালব্য বলেছিলেন বাংলা ভাষা বলে এমন কোনো একক ভাষা নেই যা সমস্ত ভিন্নতা ডেকে দেয়, সেই অমিত মালব্য ঠিক হাতে গোনা কয়েকটা দিন পরে সোশ্যাল মিডিয়ায় লিখলেন রবীন্দ্রনাথ বাংলা ভাষাকে আজকের খ্যাতিতে পৌঁছে দিয়েছেন। লিখলেন এটি ভারতের দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা এবং দেশের একটি সরকারি ভাষা। বিশ্বব্যাপী এটি দশটি সর্বাধিক কথ্য ভাষার মধ্যে স্থান করে নিয়েছে। লিখলেন নাকি লিখতে বাধ্য হলেন, তবে নিজের পূর্ব বক্তব্যের ভুল বুঝতে পেরে লিখলেন নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে প্রাসঙ্গিক থাকার জন্য লিখলেন, তা বোঝা মুশকিল।